আপনাদের এই যে দেখাচ্ছি রাজশাহীর আম, রাজশাহীর বিখ্যাত আম। এই যে দেখেন সবেমাত্র ছোট ছোট হয়েছে, এখনও খাওয়ার মতো হয়নি। তো গাড়িতে করে যাচ্ছি আর ভিডিও করে দেখাচ্ছি আপনাদের, আশা করি সবাই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা লং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। পুরো ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল, আশা করি সবার অনেক ভালো লাগবে। আজকে আপনাদের দেখাবো রাজশাহীর আম বাগান। তো আমি গাড়িতে করে যাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখবেন এই যে কত দূর পর্যন্ত যেখানে যাবেন শুধু আম বাগান আর আম বাগান, শুধু আমের গাছ রাস্তার পাশে আর সব জায়গাতেই আমের গাছ। তো ভিডিওটা সবাই পুরো দেখবেন, দেখে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে দিবেন। এই যে দেখছেন চারিপাশে শুধু আম গাছ আর আম গাছ। তো এগুলো হলো রাজশাহীর বিখ্যাত আম। এখন আমের সিজন চলছে। এই যে দেখেন আম সবে মাত্র ধরছে, আমের মুকুল ছোট ছোট। এই যে দেখেন যেদিকে দেখবেন সব জায়গাতে আম গাছ আছেই রাজশাহীতে, যার কারণে রাজশাহী আমের জন্য বিখ্যাত। আর রাজশাহীর আম তো কেমন আপনারা সবাই জানেন, এখানকার আম অনেক সুস্বাদু, অনেক মজাদার আম। তো দেখতে দেখতে চলে আসলাম অনেক দূরই। আর এই যে এটা দেখছেন, এটা হলো আমাদের দুর্গাপুর মারিয়ার ঐতিহ্যবাহী একটা মসজিদ, শত বছরের পুরনো। এটা কবে যে নির্মাণ হয়েছে আমরা কেউ জানি না, বলতে পারে না কেউ। তো অনেক পুরাতন একটা মসজিদ। এই মসজিদটা আপনাদের মসজিদ বিষয়ে একটা লং ভিডিও করব ইনশাল্লাহ পরবর্তীতে, আপনারা সবাই দেখবেন। এখন আপনাদের শুধু আম আম গাছ দেখাবো, আম কিভাবে আম ধরে আছে। এই যে দেখেন, এই আমগুলো যখন বড় হবে তখন আরও দেখতে অনেক মজা লাগবে। সব থোকা থোকা হয়ে থাকবে, এখন ছোট আছে এর জন্য বোঝা যাচ্ছে না ঠিক মতো। এই যে দেখেন চারিদিকে শুধু আম গাছ আর আম গাছ। এটা হলো রাজশাহী দুর্গাপুর মারিয়া গ্রাম। তো আমি ভ্যানে করে যাচ্ছি আর এই রাস্তার পাশের আম গাছগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আরও বিশাল বিশাল আম বাগান আছে এদিকে। তো আমি আর ওইদিকে না না গিয়ে আপনাদের এই যে রাস্তাগুলোই দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন সবাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আম ধরে আছে। এগুলো ল্যাংড়া, খেরসা, গোপাল, ফজলি, আরও বিভিন্ন ধরনের আম আছে, রানী প্রসাদ, বিখ্যাত বিখ্যাত আম।
যে বড় বড় গাছ। যারা যারা পুরো ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এই যে আমের সিজন আসছে, যাদের আম দরকার সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে সুন্দর সুন্দর একবারে টাটকা খাঁটি আম খাওয়ানো হবে ইনশাল্লাহ। যাদের আমের প্রয়োজন হবে সেই সময় আমার সাথে যোগাযোগ করবেন, সবাইকে পাঠিয়ে দেওয়া হবে। যে আমি গাড়িতে যাচ্ছি, যত দূর পর্যন্ত যাব এমন কোনো জায়গা নেই যে সেখানে আম গাছ নাই, সব জায়গাতে আম গাছ। এই যে রাস্তার পাশে দেখছেন, প্রায় চার মিনিট চার মিনিটের ভিডিও একটা দিলাম, পুরো ভিডিওতেই আপনারা আম গাছ দেখতে পাবেন। আরও আশেপাশে তো বড় বড় বাগান আছে, সে বাগানগুলো দেখাইনি। এই তো দেখতে দেখতে চলে এসেছি বাড়ির কাছেই। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। যে এখন দেখাবো আমাদের বিখ্যাত সেই বাঁশঝাড়। এদিকে ভিতরে শুধু বাঁশঝাড় আর বাঁশঝাড়, বিশাল বাঁশঝাড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।